Dear students, আজকে আমরা প্রেসি কিভাবে লিখতে হয় তা জানব। প্রেসির কথা বলতে গেলে আমাদের প্রথমেই মনে ভয় আসে যে প্রেসি খুব জটিল কাজ। আসলে জটিল নয়, প্রেসি হচ্ছে writing skill এর একটা চূড়ান্ত নিদর্শন। কি বললাম? ছাত্রছাত্রীদের রাইটিং স্কিলের একটা চূড়ান্ত নিদর্শন। যে যত ভালো writing skill দক্ষ করতে পারবে তার ক্ষেত্রে প্রেসি রাইটিংটা অনেক সহজ হবে। প্রেসি রাইটিংয়ের সাথে আরেকটা কি দরকার আমাদের? রিডিং স্কিলটা বাড়াতে হবে। তাহলে প্রেসি রাইটিংয়ের সাথে writing skill যেমন জড়িত আছে, রিডিং স্কিল জড়িত আছে। পড়া, লেখা, পড়া, শোনা, তিনটে শব্দ আছে না? প্রেসি রাইটিংয়ের সাথে তিনটাই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের রিডিং স্কিল বাড়ার সাথে সাথে কি বাড়বে? আমাদের কম্প্রিহেনশন। এটাও একটা স্কিল। যত আমরা বেশি পড়ব তত আমরা কোনো বিষয়কে বেশি বুঝতে পারবো। আর আমাদের রিডিং স্কিল হওয়ার সাথে সাথে কি বাড়বে? ওয়ার্ড স্টকস বাড়বে। ওয়ার্ড স্টক বাড়বে। তাহলে আমরা যদি বেশি পড়ি আমাদের শব্দভাণ্ডার বাড়বে। আর যখনই আমরা বেশি পড়ব কোনো আননোন প্যাসেজ আমরা অতি সহজে বুঝতে পারবো। আর যখন আননোন প্যাসেজকে আমরা সহজেই বুঝতে পারবো তার সামারিটা তৈরি করা আমাদের কাছে খুব সহজ মনে হবে। আর যখন আমরা সামারি তৈরি করতে পারবো তারপরে তার প্রেসি রাইটিং কি খুব জটিল মনে হবে না। তাহলে প্রেসি রাইটিং আমাদের অনেকগুলো স্কিলের চূড়ান্ত নিদর্শন ঘটায়, যেটা হচ্ছে রিডিং স্কিলকে আমাদের বাড়াতে সাহায্য করে। রিডিং স্কিল যত বাড়বে তত আমাদের বোধ ক্ষমতা বাড়বে। আর রিডিং স্কিল বোধ ক্ষমতা বাড়ার সাথে সাথে শব্দভাণ্ডার বাড়বেই। আর যখনই আমাদের বোধ ক্ষমতা বাড়বে তখনই কোনো আননোন প্যাসেজ সেটা আমরা সহজেই বুঝতে পারবো, তার অর্থ উপলব্ধি করতে পারবো এবং সেই অর্থ উপলব্ধি করে সেটা আমরা নিজের মতো করে লিখতে পারবো। সেটা কিন্তু প্রেসি রাইটিংয়ের একটা বৈশিষ্ট্য। প্রেসি রাইটিং করতে গেলে প্রথমেই তো তা করা যায় না যে লিখলাম আর একেবারে সামারি করে দিলাম, তা না। এটা দীর্ঘ প্রচেষ্টার ফল, অনেক দিন আমাদের প্র্যাকটিস করতে হবে। আর যখনই আমরা writing skill ডেভেলপ করব তাহলে রাইটিং স্কিল ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের কী কী নলেজ বাড়বে? গ্রামারের যে পয়েন্টগুলো আছে, পার্টস অফ স্পিচ সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া হবে, টেন্স সম্বন্ধে আইডিয়া হবে, ভয়েস সম্বন্ধে আইডিয়া হবে, ন্যারেশন সম্বন্ধে আইডিয়া হবে, ক্লজ সম্বন্ধে আইডিয়া হবে। এবং এইগুলো আইডিয়া হয়ে গেলে যে সেন্টেন্সগুলো থাকে, assertive sentence, imperative sentence, interrogative sentence, অর্থাৎ সেন্টেন্স কয় প্রকার, কি কি, এদের ফাংশানগুলো কি, এবং ক্লজ যখনই আমরা শিখতে পারবো তখনই আমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই ধরনের বাক্য গঠন করতে পারবো। এবং প্রেসি রাইটিং লিখতে গেলে বা ভালো প্রেসি রাইটিং লিখতে গেলে আমাদের জিরান্ট, ইনফিনিটিভ, পার্টিসিপল, অর্থাৎ কী বললাম, ভালো প্রেসি লিখতে গেলে আমাদের জিরান্ট, ইনফিনিটিভ, পার্টিসিপল এই তিনটে জিনিসের প্রয়োগ বেশি করে আমাদের জানতে হবে। কারণ এই তিনটে জিনিসই যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে বাক্যকে সংকোচন করা অনেক সহজ হবে। তাছাড়া কোলোকেশন বলে একটা টার্ম থাকে, কোলোকেশন বলে একটা টার্ম থাকে, আমরা যদি কোলোকেশন শিখতে পারি বা আয়ত্ত করতে পারি তাহলে কোথায় কোন শব্দটা প্রয়োগ করা ঠিক হবে সেটা আমরা সহজেই করতে পারবো। তাহলে প্রেসি রাইটিং আমাদের জটিল মনে হলেও প্রেসি রাইটিং একটা ছাত্রছাত্রীর রিডিং স্কিল, writing skill এর চূড়ান্ত নিদর্শন প্রকাশ করে। এবং এই দুটো জিনিস যখনই একটা ছাত্রছাত্রীর মধ্যে ঘটে তখন তার বোধ ক্ষমতা, তার ওয়ার্ড স্টক, সেন্টেন্স গঠনের যে যে জন্য যে যে গ্রামাটিক্যাল পয়েন্টগুলো জানা দরকার সেই বিষয়ে তার দক্ষতা আসে। আরেকটা জিনিস হচ্ছে, যখনই আমরা প্রেসি লিখছি তার আগে আমরা তো একটা আননোন প্যাসেজ পড়ছি, তাহলে আননোন প্যাসেজ যখনই আমরা পড়ছি তাহলে সেটা পড়লেই আমাদের এই কম্প্রিহেনশন অর্থাৎ বোধ ক্ষমতাটা বাড়বে এবং এই আননোন প্যাসেজটার থেকে কতটা আমাদের প্রয়োজন, নেসেসারি এবং কতটা আননেসেসারি সেটা আমাদের বুঝতে হবে। তাহলে কি হবে, আমাদের চিন্তা ভাবনা বাড়বে, আমাদের মধ্যে ভালো মন্দ, প্রয়োজন অপ্রয়োজন বা প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় অংশ, এই জিনিসগুলো আমরা বুঝতে পারব। তারপর আমরা যখন আননেসেসারি পার্টগুলোকে আউট করে আননোন প্যাসেজটা থেকে প্রেসি রাইটিং করতে পারবো তখন দেখা যাবে যে আমাদের অটোমেটিক যে প্যাসেজটা আছে তার থেকে শব্দভাণ্ডার অনেক কম হচ্ছে। তাহলে আমরা কি দেখছি, যখন একটা আননোন প্যাসেজ পড়বো আমরা বুঝতে পারবো এবং সেটা থেকে আমরা সংক্ষেপে করব, অটোমেটিক শব্দ সংখ্যা কমে যাবে এবং সেই লেখাটা আমাদের কি করতে হবে, নিজের ভাষায় করতে হবে, নিজের অ্যাজ ফার অ্যাজ পসিবল, যতটা সম্ভব নিজের ভাষায় করতে হবে। এরপর আমরা ভালো প্রেসি লিখতে গেলে কি কি করতে হয় তা তো আমরা জানবই। আগে জানি প্রেসি শব্দটা অর্থ কী।
Précis একটা ফ্রেঞ্চ ওয়ার্ড যার অর্থ সংক্ষেপকরণ। এটা ইংরেজি বা অন্যান্য শব্দেও একই অর্থ বহন করে, সংক্ষেপ করা বা সংক্ষেপে লেখা বা সংক্ষেপকরণ। ঠিক আছে, তাহলে প্রেসির অর্থ বুঝতে পারছি। তাহলে প্রেসি যখনই আমাদের রাইটিং স্কিলে থাকে তখনই বুঝতে হবে যে একটা বড় কোনো লেখা থাকে, সেটাকে আমাদের ছোট করে লিখতে হবে। এরপর প্রেসি রাইটিং করতে গেলে আমাদের কি কি করতে হবে, কি কি না, সেইগুলো আমাদের জানতে হবে। প্রথমেই জানবো আমাদের প্রেসি লিখতে গেলে কি কি জিনিস জানা বা করা একান্ত প্রয়োজন। একটা আননোন প্যাসেজ পাচ্ছি আমরা প্রেসি লিখতে গেলেই, তাহলে কি করব, যতগুলো ইম্পর্ট্যান্ট ওয়ার্ড আছে বা ফ্রেজ আছে অথবা সেন্টেন্স আছে সেগুলোকে আন্ডারলাইন করব। তারপর যতগুলো এসেন্সিয়াল ঘটনা বা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আছে সেগুলোকে আমরা একত্রিত করব, ইউনাইটেড করব, জট ডাউন করব, একত্রিত করব। তারপরে কি প্রেসি যেটা আমরা লিখব যতটা সম্ভব নিজের ভাষায় লিখতে হবে, সেটা আগেই বলেছি। কিন্তু প্রেসি লেখার আগে আমাদের কি করতে হবে, যেই বড় একটা প্যাসেজ আছে সেটার একটা সিনপসিস তৈরি করতে হবে। 1 2 3 4 5 এরকম 5-6টা বাক্যে পুরো ঘটনাটার একটা সিনপসিস করতে হবে। পরীক্ষা হলে আমরা সুযোগ পাবো না, এটা আমাদের বাড়িতে প্র্যাকটিসের জন্য সিনপসিসের গল্পটা আমি বলছি, যে বাড়িতে আমরা দীর্ঘদিন একটা প্যাসেজ পড়লাম, তার থেকে রিয়েলাইজ করলাম শব্দগুলো, যেগুলো আননোন শব্দগুলো আছে ডিকশনারি থেকে সেই শব্দগুলো আমরা খুঁজে বার করলাম, খুঁজে বার করে আমরা শব্দগুলো লিখলাম এবং প্রত্যেকটা বাক্যের অর্থ উপলব্ধি করার চেষ্টা করলাম। এটা প্রথমে জটিল মনে হবে, কিন্তু দীর্ঘদিন করলে আমরা এটা সহজেই করতে পারবো। তারপরে কি হবে, এই যে ঘটনাগুলো যে সিকোয়েন্স আছে, পরপর স্তর আছে, একটা আগে তারপরে পরে তারপরে, অর্থাৎ সিকোয়েন্স আমাদের মেনে চলতে হবে। যে বিভিন্ন ধারণাগুলো আছে বা ঘটনা প্রবাহগুলো আছে সেগুলো সিকোয়েন্স আমাদের জানতে হবে। তারপরে এই যে আমরা বললাম রিঅ্যারেঞ্জমেন্ট করে আমাদের সমস্ত ঘটনাগুলো লিখতে হবে। Make what rearrangements of matter you find necessary, যেগুলো যেগুলো আমাদের প্যাসেজটা পড়ার পর প্রয়োজন সেগুলো আমরা রিঅ্যারেঞ্জ করে পরপর 5 6 বা 4 3 4 6টা বাক্যে আমরা লিখে নিলাম। এরপরে আমরা যে প্রেসিটা লিখব এগুলো হয়ে গেল, আমাদের আন্ডারলাইন করলাম, ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো মানে জানলাম, পুরো প্যাসেজটার অর্থ উদ্ধার করলাম, তারপর যতটা আমাদের প্রয়োজন সেটা সিকোয়েন্স অনুযায়ী আমরা নিজের মতো করে 5টা 6টা 7টা বাক্যে লিখে নিলাম। এরপরে আমাদের যেটা দরকার যে এটাকেও আরও ছোট করতে হবে, কারণ এখানে শব্দ সংখ্যা কিন্তু অনেক বেশি। এইটাকে যখন আমরা ছোট করব তখন কি করব, প্রেসি দাঁড়াবে, প্রেসিটা কী হবে, ওয়েল ফিনিশড হতে হবে, খুব সুন্দরভাবে শেষ হতে হবে এবং এর বুননটা ওয়েল নিট, এর যে বুননটা থাকবে বা এর স্ট্রাকচারটা থাকবে খুব সুন্দর হবে। আর যখনই আমরা কোনো প্রেসি লিখব সেটা অবশ্যই ক্লিয়ার হতে হবে এবং কনসাইজ। প্রেসি মানেই তো কনসাইজ, সংক্ষেপে হতে হবে, বড় করা যাবে না।
এরপর আরেকটা জিনিস, যখন আমরা এই বড় প্যাসেজটা লিখছি সেটা থেকে একটা ছোট প্যাসেজ দাঁড় করাচ্ছি, সেই ছোট প্যাসেজটা মোটামুটি যদি মূল প্যাসেজে 100টা ওয়ার্ড থাকে তাহলে এক্ষেত্রে 30 থেকে 35টার মধ্যে আমাদের শব্দ দাঁড় করাতে হবে, তাহলে 1/3 হতে হবে। এরপর প্রেসি লিখলেই তো হবে না, আননোন প্যাসেজ, সেখান থেকে একটা উপযুক্ত আমাদের টাইটেল দিতে হবে। তাহলে এখান থেকে আমরা 9টা পয়েন্ট জানলাম, আরও অনেকগুলো পয়েন্ট আছে যে important phrase, important word, important sentence, সেগুলোকে আন্ডারলাইন করতে হবে। তারপর যেগুলো এসেন্সিয়াল ফ্যাক্টস সেগুলোকে আমাদের একত্রিত করতে হবে। তারপর 1 2 3 রিয়েলাইজ করে সেগুলো আমরা সিকোয়েন্স অনুযায়ী লিখব। তারপরে কি হবে, একটা প্রেসি লিখবো, এগুলোর পরে সেটা ওয়েল নিট হতে হবে এবং ওয়েল ফিনিশড হতে হবে, যেটা মধ্যে অবশ্যই একটা লিটারারি বৈশিষ্ট্য থাকবে। তারপরে প্যাসেজটা ক্লিয়ার হবে, কনসাইজ হবে, 1/3 হবে। মূল যে আননোন প্যাসেজটা থাকছে বা প্যাসেজটা থাকছে তাতে যদি 500টা ওয়ার্ড থাকে তার 1/3 হবে, 100টা ওয়ার্ড থাকলে তার 1/3 হবে, 150টা ওয়ার্ড থাকলে তার 1/3 হবে। আর অবশ্যই প্রেসি লিখতে গেলে আমাদের একটা টাইটেল যোগ করতে হবে। প্রেসিতে কিন্তু আমরা ইনডাইরেক্ট স্পিচ ব্যবহার করব। প্রেসি লিখতে গেলে কখনোই ডাইরেক্ট স্পিচ চলবে না। প্রেসি লিখতে গেলে কি বললাম, ডাইরেক্ট স্পিচ চলবে না। যে টেন্সে প্যাসেজটা আছে সেই অরিজিনাল টেন্সেই আমাদের প্রেসিটা লিখতে হবে, যদি কোনো বিশেষভাবে নির্দেশ না থাকে। প্রেসি লিখতে গেলে কখনোই ফার্স্ট পার্সন বা আমার মতটা চাপিয়ে দেওয়া যাবে না, প্রেসি সবসময় থার্ড পার্সনে লিখতে হবে। এবং একদম শেষে যখন প্রেসিটা আমরা লিখব, শেষে একটা ব্রেকেট বা বক্স আমরা লিখব, বক্সে আমরা লিখে দেবো 35 words, 40 words, 50 words যেটা হবে। এরপর প্রেসি লিখতে গেলে কি কি আমাদের না করা দরকার বা যেগুলো করব না, ডোন্টসগুলো জানবো। এখন ডাজগুলো জানলাম, এবার ডোন্টস। প্রেসি লিখতে গেলে অনেকেরই ধারণা থাকে যে সরাসরি বাক্য, ফ্রেজ ওখান থেকে অরিজিনাল যা আছে সেখান থেকে তুলে ধরবো না, যদি সম্ভব হয় সেগুলো নিজের মতো করে লিখবো। ঠিক 1/3 যেটা আমরা আগেই বললাম যে কখনোই প্রেসি হাফ হবে না, আবার তারও বেশি হবে না, 1/3 হবে মোটামুটি, এটা মাথায় রাখতে হবে। আবার 1/3 করতে গিয়ে প্রেসি খুব ছোট হয়ে গেল এরকমও আমাদের করা যাবে না। তারপর আমরা যে বিভিন্ন কোটেশন আছে, লিস্ট আছে, ফিগার আছে, সেগুলো কিন্তু আমরা সরাসরি প্রেসিতে তুলব না, তাহলে প্রেসির মান নষ্ট হয়ে যাবে। তাহলে এখানে যেগুলো করণীয় নয় বা যেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে, কখনোই ডাইরেক্ট স্পিচ দেওয়া যাবে না, প্রেসি থেকে সরাসরি সেন্টেন্স, ফ্রেজ বা ওয়ার্ড আমরা তুলব না। তারপরে প্রেসিটা কখনোই 1/3 এর বড় হবে না, আবার খুব ছোট হবে না। আর প্রেসি লিখতে গেলে সরাসরি কোটেশন যেগুলো থাকে, লিস্ট থাকে, ফিগার থাকে, এইগুলো আমরা তুলে ধরব না। প্রেসি লিখতে গেলে আমরা ফিগার অফ স্পিচ ব্যবহার করব না। প্রেসি রাইটিং করতে গেলে আমরা ফরেন এক্সপ্রেশন অথবা অ্যাব্রিভিয়েশন এইগুলো প্রেসির মধ্যে লিখবো না। এগুলো করলে প্রেসির মান নষ্ট হয়ে যায়। আর প্রেসিতে নিজের মতামত দেওয়া বা কোনো স্পেসিফিক পয়েন্ট বোঝানোর জন্য আমি নিজের মতো করে লিখলাম, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এই জিনিসগুলো আমাদের করলে প্রেসির মান নষ্ট হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমরা আগেই বলেছি, যেটা শেষ, যে ওই প্রথম লাইন তুলে দিলাম, তিনটে লাইন তুলে দিলাম, 4 নম্বর লাইন তুলে দিলাম, শেষ লাইন তুলে দিলাম, একটা প্রেসি দাঁড় করিয়ে দিলাম, এটা কিন্তু রং প্রসেস। এরকম করলে কোনো নম্বর পাওয়া যায় না। এটা যদি কারো ধারণা থাকে সেটা থেকে বেরিয়ে এসো। তাহলে আমরা আজকে কি জানলাম যে প্রেসি মূলত একটা ফ্রেঞ্চ শব্দ, যার অর্থ সংক্ষেপকরণ বা সংক্ষেপে লেখা। ইংরেজি বা ল্যাটিন বিভিন্ন শব্দ প্রেসি একই অর্থ বহন করে। প্রেসি লিখতে গেলে আমাদের কি হয়, আমাদের writing skill, রিডিং স্কিল এর চরম বিকাশ ঘটে। প্রেসি লিখতে গেলে একটা ছাত্র বা ছাত্রীর মানসিক শৃঙ্খলা তৈরি হয়। সে কতটা প্রয়োজন কতটা অপ্রয়োজন প্রেসি লেখার জন্য একটা প্যাসেজ পড়ে বুঝতে পারবে এবং প্রেসিটা সে যতটা সম্ভব নিজের ভাষায় করবে। প্রেসি লিখতে গেলে অ্যাব্রিভিয়েশন অথবা ডাইরেক্ট স্পিচ অথবা কোনো foreign expression, figure of speech বা কোনো বিশেষ কিছু তথ্য যেগুলো থাকে সরাসরি তুলে ধরা উচিত নয়। প্রেসি লিখতে গেলে নিজের মতামতও চাপিয়ে দেওয়া উচিত নয়। প্রেসি সবসময় থার্ড পার্সনে হবে, প্রেসি মূল প্যাসেজে 1/3 হবে। আর প্রেসি লিখতে গেলে আমাদের বাক্য গঠনটা নির্ভুল হতে হবে। writing skill ডেভেলপমেন্ট মানেই আমাদের parts of speech, sentence structure, simple, complex, compound, clause, voice, tense, narration, অর্থাৎ এই সমস্তগুলো যতগুলো আছে গ্রামাটিক্যাল পয়েন্টস, সেই তথ্যগুলো আমরা উপলব্ধি করে তার আলটিমেট প্রয়োগ করতে পারি একটা প্রেসির মধ্য দিয়ে। অর্থাৎ একটা ছাত্র বা ছাত্রীর প্রেসি লেখার মধ্য দিয়ে তার পূর্ণ মাত্রায় যে ম্যাচুরিটি আছে সেই ম্যাচুরিটি বোধের বিকাশ ঘটে। আশা করি আজকের ক্লাসটা দেখার পর আমরা সহজেই বুঝতে পারবো কিভাবে প্রেসি লিখতে হয়, কি কি জিনিস ফলো করা উচিত, কি কি জিনিস প্রেসি লিখতে গেলে আমরা অ্যাভয়েড করব। এর পরের ক্লাসগুলোতে আমি পরপর প্যাসেজ নিয়ে আসবো, সেই প্যাসেজগুলো মানে বলে দেওয়া হবে, সেখান থেকে আমি সরাসরি হাতে কলমে দেখিয়ে দেবো কিভাবে প্রেসি লিখতে হয়। Thank you, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।